ফরিদপুরে বস্তাবন্দি অবস্থায় এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। হত্যাকারী সন্দেহে এক ব্যক্তিকে পিটিয়ে মেরে ফেলেছে ক্ষুব্ধ জনতা। বুধবার সন্ধ্যায় সদরের চরশিপুর গ্রামের হায়দার মোল্লা গ্রামের ওই নামের ওই ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়। পুলিশ জানায়, মঙ্গলবার বিকেল থেকে স্থানীয় জিয়া মোল্লার সাত বছর বয়সী মেয়ে তাহিয়ার খোঁজ মিলছিল না। সন্দেহের জেরে প্রতিবেশী হায়দারের বাসায় পুলিশ তল্লাশি চালালে বারান্দা থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। পরে হায়দারকে গ্রেফতার করে থানায় ফেরার পথে বিক্ষুব্ধ জনতা পুলিশের কাছ থেকে তাকে ছিনিয়ে নিয়ে পিটিয়ে হত্যা করে। হায়দারের মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
আমার ছেলের কইলাম কি ওই বাড়ি যা, ওই বাড়ি যা, দেখ কোন বাড়ি আছে, কোন কোন বাড়ি পাইলো না, আর পাইলো না, পাইলো না, পাইতে পাইতে এই যে আসছে।
উত্তেজিত হয়ে আসলে একটা মাসুম বাচ্চা মারা গেছে, মেয়ে বাচ্চা বিশেষ করে, তাদের আবেগটাকে তারা এত পর্যায়ে নিয়ে গেছে যে আমরা আউট অফ কন্ট্রোল। সেটা আমরা অনেক অনুরোধ করছি। এখানকার জনপ্রতিনিধি ছিল, সাংবাদিক ভাই আপনারাও ছিলেন, ছাত্র প্রতিনিধি সবাই ছিল এখানে।